গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেশের বাইরে থেকে ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। আমার দেশ তোমার দেশ, এই হলো আমাদের বাংলাদেশ। বাংলাদেশের চৌষট্টিটা জেলা আছে, একটি জেলার নাম হলো লালমনিরহাট, আর লালমনিরহাটের একটি থানার নাম হলো কালীগঞ্জ। আর এই কালীগঞ্জ থানা আপনাদের কিছু বৈশিষ্ট্য দেখাবো, সবাই বৈশিষ্ট্যটা দেখবেন। আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগে একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো গাইস আজ আর দেরি করবো না, তখন আমরা এখন কালীগঞ্জ থানার কিছু বৈশিষ্ট্য আপনাদেরকে দেখাবো। তো গাইস শুরুতে আমরা যাবো একটি নদীতে।
তো গাইস আমরা এখন নদীর কাছে চলে এসে পড়লাম। এই নদীটা হলো তিস্তা নদী, সবাই চিনতে পারছেন। তো গাইস আপনারা তিস্তা নদী সবাই আপনারা চেনেন। এটা হলো তিস্তা নদীর কিছু একটু বৈশিষ্ট্য। তো গাইস এই নদী অনেক বড়, এটা হলো ছোট্ট একটা আকার আপনাদেরকে কিছু দেখিয়েছি। এটা গ্রামের মধ্যে, পাশে অনেক জঙ্গল। তো গাইস আপনারা তিস্তা নদী অবশ্যই চেনেন। তো গাইস এবার আপনাদের জন্য অনেক একটা মজার একটা জিনিস রয়েছে। এখন আমরা যাব আপনাদের একটা সুন্দর একটা ব্রিজ দেখাতে। রাস্তার দুই পাশে অনেক জঙ্গল, মাঝখান দিয়ে রাস্তা এই গ্রামে। এই গ্রামটা অনেক সুন্দর। আপনারা যদি এই গ্রামে আসতে চান, লালমনিরহাট জেলা কালীগঞ্জ থানা কাঞ্চনশ্বর গ্রামের মধ্যে চলে আসবেন। তো গাইস এগুলো বাড়ির পাশ দিয়ে জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা আসে। এবার যাব আপনাদেরকে একটা বাঁশের ব্রিজ দেখাতে। তো গাইস আমরা অটোমেটিক চলে এসে পড়েছি। এই বাঁশের ব্রিজ অনেক সুন্দর, এখান দিয়ে মানুষ দিন দুপুরে সব সময় চলাফেরা করে। তো গাইস এখানে একটা নৌকা আছে, নৌকা দিয়েও আগে পার হতো, বাঁশের ব্রিজ দেওয়ার পরে এখন এই ব্রিজ দিয়ে পার হয়। তো গাইস এবার আপনাদের জন্য আরেকটা মজার জিনিস আছে, এবার আমি সামনে যাব। তো গাইস চলুন ভিডিওর পাশেই থাকুন। তো গাইস আবারও আপনাদের মাঝে চলে আসলাম। এখন আমরা এই পাকা রাস্তাতে আপনাদের কিছু একটা বৈশিষ্ট্য দেখাবো। এই রাস্তা হলো কাকিনা বাজারের মেন রোড থেকে একটা নেমে যাওয়ার কানা বাজারের রাস্তা। এই রাস্তাটা আপনারা সবাই চিনবেন না, কারণ এটা লালমনিরহাট জেলার কিছু মানুষই চিনতে পারবে। আর আপনারা যদি এই গ্রামে আসতে পারেন, লালমনিরহাট জেলার কালীগঞ্জ থানা কাকিনা বাজারে আসলে এই রাস্তা সবাই আপনারা চিনতে পারবেন। তো গাইস এবারে আমরা একটা ব্রিজে আপনার কিছু দেখাবো।
তো গাইস আমরা ব্রিজের মাঝখানে চলে এসে পড়েছি। এই ব্রিজটি আপনারা সবাই চিনবেন না, কারণ এটা শুধু চিনবে কাকিনা বাজারের লোক। এই ব্রিজটি হলো কাকিনা বাজার থেকে আমিনগঞ্জ যাওয়ার রাস্তায় এই ব্রিজ। তো গাইস আপনারা যদি এরকম অনেক মজার ভিডিও দেখতে চান, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের মাঝে যখন নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনার কাছে চলে যাবে। আর হাতের নিচে দেখেন লাইক অপশন আছে, সেখানে প্লিজ একটা লাইক করে দিবেন। তো গাইস তো গাইস আপনাদেরকে এখন আরও অনেক জিনিস দেখাবো, যেমন এখানে ভুট্টা গাছ,
পাট গাছ এবং কি হাতের নিচে কুশাল গাছ, এগুলো এই কৃষকের আবাদ হয়। তো গাইস, এবার আপনাদের জন্য আরেকটি জিনিস আছে, এটা হলো কৃষকের পেঁপে গাছ। এই পেঁপে গাছ হলো কৃষকেরা আবাদ করে, কারণ পেঁপে গাছ গ্রামের কৃষকরা চিনবে, কারণ এটা শহরের মানুষ চিনবে না। আর গ্রামের বাড়িতে আছে অনেক ফুল গাছ। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই, বাই।